বারই গ্রামের 11 জানুয়ারি আগামী শনিবার মাদ্রাসার জলসা। আপনাদের আমার আন্তরিকভাবে আমার পক্ষ থেকে, মাদ্রাসার ছাত্র উস্তাদের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে দাওয়াত। আপনারা যাইবেন তো? দাওয়াত গ্রহণ করছেন? খুব ভালো ভালো বক্তারা আছে, হ্যাঁ, অনেক সারা রাত্রি ওয়াজ হবে, খানির ব্যবস্থা আছে। যারা আপনারা বুড়া মানুষ ঠান্ডা পানিতে উজু করতে পারেন না, বড় ডেগ আছে, ডেগ বসা থাকবে, গরম পানির ব্যবস্থা হুজুর। আর চা তো আছেই, ঘন্টাকে ঘন্টা চা খানির ব্যবস্থা। এমনকি শেষ রাত্রে মাঠে যারা থাকেন, এরারে একটা দুইটা বন দেওয়া হয়, এক কাপ চা দেওয়া হয়, দুইবারও দেওয়া হয়। এরকম নজির বাংলাদেশে নাই। সেই জমিন থেকে আওলাদে কসির, আল্লাহ রসুলের আওলাদের রুহানি সন্তান আজ আমার সামনে রসুলের আদর্শ বিধায়, রসুলের চরিত্রের উপরে আঘাত, রসুলের নামের উপরে আঘাত, রসুলের রাষ্ট্র পরিচালনায়, রসুলের শিক্ষাতে, রসুলের অর্থনীতিতে সুদ, ঘুষ, জুলুম, নির্যাতন, বিচার, আজ আইন, কোর্ট কাছারি সব কিছু আল্লাহ রসুলের বিরুদ্ধে চলছে। আর আমরা আওলাদে কসির থাকা সত্ত্বেও আমরা সোচ্চার হচ্ছি না, আমাদের খবর নাই। আমার বাবার সম্পদ রক্ষার জন্য দুটা কয়েকটা ব্যক্তি জেলে যাচ্ছে, জুলুম নির্যাতন করছে, রিমান্ডের উপর রিমান্ড নিচ্ছে, তারা জেল থেকে বাইর হয়েছে। আজ আমরা আজকে তাহাজ্জুদের নামাজ পড়ছি, জিকির আজকার করছি, কোরআন তেলাওয়াত করছি। দেশের উলামায়ে কেরাম জেল জুলুম নির্যাতন কেটে ইসলামকে আওলাদে কসিরের মুয়াজ্জিন হিসাবে ডাক দিছেন। আজ আমরা ঘুমন্ত অবস্থায় একবার জাগ্রত হয় না। আমি যে আওলাদে কসির, রসুলের রুহানি সন্তান, আমাদের কর্তব্য দায়িত্ব কি? আমরা ঘুমন্ত অবস্থায় পড়ে আছি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আবার কথাগুলো একটা বাঙ্গা সাঙ্গা কথাবার্তা, বুড়া মানুষের বেশি বুঝ সুঝ কিছু থাকে না। হ্যাঁ, আজকে সকালে সুনামগঞ্জ শহর থেকে 35 কিলোমিটার ফজরের নামাজ পড়িয়া, কনকনে শীত, পাহাড়ি এলাকা, তুফানের মতো বাতাস, চাদর উড়িয়া হুন্ডায় দিয়া 35 কিলোমিটার আইয়া সুনামগঞ্জে উঠছি। তিনটা প্রোগ্রাম আজকে, জোহরের পরে মতিনিয়া, আসরের পরে এখানে, আবার ফাটান চক হইলে এশার নামাজের পরে। আমার সময়টা কাজে লাগাইতে হবে। যেখানে দেয়া দেই তারিখ, এখানে ঠিক টাইমে চলে আসি। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না। মরে হইল অসুস্থ নিয়েও যাই, এরপরে বসলে আল্লাহ পাক যত রোগ আছে কিছুই থাকে না। বিরতিহীন চা না খেয়ে কথা বলতে পারি। এইদিকে বিছনাত পড়া মরি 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 অবস্থা। এটা একমাত্র আল্লাহওয়ালাদের সহবতে থাকার কারণে, ছোটবেলা থেকেই আল্লাহওয়ালাদের পিছনে ব্যাগ নিয়ে ঘোরার কারণে তাদের চিন্তা ফিকির চেতনা সব কিছু লালিত পালিত হয়েছে, লালন হয়েছে নিজের জীবনে। এই জন্য এই ত্যাগ তিতিক্ষা আমাদের জন্য কিছুই না।
এই জন্য একটা দাওয়াত দিয়ে আমি বিদায় নিতে চাইছি। আপনাদের প্রাণপ্রিয় মাদ্রাসা বারইগ্রামের 11 জানুয়ারি আগামী শনিবার মাদ্রাসার জলসা। আপনাদের আমার আন্তরিকভাবে আমার পক্ষ থেকে, মাদ্রাসার ছাত্র উস্তাদের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে দাওয়াত। আপনারা যাইবেন তো? দাওয়াত গ্রহণ করছেন? খুব ভালো ভালো বক্তারা আছে, হ্যাঁ, অনেক সারা রাত্রি ওয়াজ হবে, খানির ব্যবস্থা আছে। যারা আপনারা বুড়া মানুষ, ঠান্ডা পানিতে উজু করতে পারেন না, বড় ডেগ আছে, ডেগ বসা থাকবে, গরম পানির ব্যবস্থা হুজুর। আর চা তো আছেই, ঘন্টাকে ঘন্টা চা খানির ব্যবস্থা। এমনকি শেষ রাত্রে মাঠে যারা থাকেন, এরারে একটা দুইটা বন দেওয়া হয়, এক কাপ চা দেওয়া হয়, দুইবারও দেওয়া হয়। এরকম নজির বাংলাদেশে নাই, দেখাইতে পারবেন না। ইল্লা মাশাআল্লাহ কোনো থাকতে পারে। আপনারা দাওয়াত গ্রহণ করছেন? কিসমত যা আছে পাইবেন। আল্লাহ পাক আপনাদের এই বসাকে এত সুন্দরভাবে কথা শুনছেন, আমি এলাকার মানুষ হিসাবে, বুড়া হিসাবে, কণ্ঠও নাই, টানও দিতে পারতেছি না, কানের মধ্যে হাত দিয়ে টান দিতাম পারতাম, যদি টান দিতাম পারবো, গলাও ভালা আছে, এত খারাপ গলা না। এখন।